আজ আমরা উপস্থিত হয়েছি জয়রামবাটি এবং কামারপুকুরে। তাই আজকের আলোচনার সাথে সাথে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পৈতৃক ভিটে দেরে গ্রাম, বিশালাক্ষী মাতার মন্দির এবং জয়রামবাটির মায়ের বাড়ির কিছু অংশ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এবং বাকি অংশগুলো আসন্ন ভিডিওতে নিয়ে আসব। নমস্কার, Kalpataru চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনা যাদের জন্ম বাংলার আশ্বিন মাস এবং ইংরাজির সতেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবরের মধ্যে, তাদের প্রকৃতি, ভাগ্য, যোগ্যতা, বিবাহ এবং স্বাস্থ্য সম্পর্কে। আমাদের পক্ষে সকলের জন্ম সময় সঠিকভাবে জানা সম্ভব নয়, কিন্তু যদি জন্ম মাসটি জানা থাকে তবে নিজের এবং সেই কাছের ব্যক্তিটির সম্পর্কে একটা সম্যক ধারণা পাওয়া যেতে পারে। তাই এই ভিডিওটি পুরো দেখুন এবং শুনুন এবং ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে অন্য ব্যক্তিরাও তাদের নিজেদের বা নিজের প্রিয় ব্যক্তিটি সম্পর্কে একটা সঠিক ধারণা করে নিতে পারে। যাদের জন্ম বাংলার আশ্বিন মাস বা ইংরেজির সতেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবরের মধ্যে, তাদের প্রকৃতি সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয়, পাশাপাশি দুটো ভাব আপনাকে দুদিকে আকর্ষিত করবে। একটি ভাব হলো কুমারীর মতো পবিত্র ও নির্মল, আর অপরটি হলো বিষয়ের মতো কূটবুদ্ধি ও আত্মপরায়ণতার দিক। কোন দিকে আপনি যাবেন সেটা সম্পূর্ণরূপে আপনার ওপরই নির্ভর করে আছে।
সাধারণত প্রথম বয়সে আপনি নির্মল চরিত্র থাকবেন, কিন্তু সময়ের সাথে সাথে আপনার বয়স বাড়তে থাকবে এবং আপনার সামনে প্রলোভন উপস্থিত হতে থাকবে এবং আপনাকে কূটবুদ্ধি ও ব্যবসাদার গড়ে তুলবে। তবে এই প্রলোভন এড়ানো কিন্তু খুব প্রয়োজন, কারণ সঠিক মাত্রায় যদি এই প্রলোভন আপনি এড়াতে না পারেন তবে অধঃপতনের নিম্ন স্তরেও আপনি নেমে যেতে পারেন। আদর্শ বা কল্পনা কোনোটারই মূল্য আপনার কাছে ততক্ষণ পর্যন্ত নেই যতক্ষণ না তাকে বাস্তবে কাজে পরিণত করা যায়। আপনি আধ্যাত্মিক মনোভাব সম্পন্ন, কিন্তু আধ্যাত্মিকতা থাকলেও নৈতিক ধর্মের প্রতি আপনার পক্ষপাতিত্ব বেশি থাকবে। আপনি তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, নিজের গুণাবলী বা কৃতিত্ব সম্পর্কে আপনার মধ্যে গর্ববোধ আছে। আত্মপরায়ণতা থাকার কারণে সব কাজে নিজের স্বার্থের দিকে আপনার দৃষ্টি পড়বে, কিন্তু যদি আত্মজ্ঞান আপনার মধ্যে পরিস্ফুট হয়ে ওঠে তবে নৈতিক জীবনে আপনি বেশ অগ্রসর হবেন এবং নির্মল ও পবিত্রতার দিকে ঝোঁক বাড়াবেন। আপনার ভাগ্য অনেকটাই আপনার নিজের হাতে। আপনার মধ্যে ক্ষমতা ও কৃতিত্ব দুটোই দেখানোর সুযোগ আসবে এবং সেই বিষয়ে অবিশ্রান্ত চেষ্টা ও অধ্যবসায় দিয়ে তাতে সফলতা নিয়ে আনতে আপনি সক্ষম। আপনার কৃতকর্মের ওপরেই নির্ভর করবে আপনার শেষ জীবনের ভাগ্য। যোগ্যতা হিসাবে বলতে গেলে বলতে হয়, আপনার মধ্যে উদ্ভাবনী শক্তি, অক্লান্ত পরিশ্রম করার ক্ষমতা আছে, তাই যে কোনো পরিবেশে আপনি নিজেকে খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারেন। সুতরাং ব্যবসা বাণিজ্য বা প্রতিনিধিত্বর প্রতি আপনার একটা বিশেষ ঝোঁক থাকবে।
বিবাহ সম্পর্কে বিশেষ সতর্কতা আপনি অবলম্বন অবশ্যই করবেন। আপনার প্রকৃতির অনুকূল গুণসম্পন্ন কোনো ব্যক্তিকেই আপনি বিবাহ করবেন, তাতে বিবাহিত জীবন সুখের হবে। সাধারণত আপনার স্বাস্থ্য খুব ভালো হবে, বাস্তবিক পীড়া কম থাকবে, খুব সহজে এবং শীঘ্রই নিজের নষ্ট স্বাস্থ্যের পুনরুদ্ধার আপনি করে উঠতে পারবেন। এই উপরোক্ত বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি এগিয়ে চলেন এবং খারাপ দিকগুলোকে ঝেড়ে ফেলে ভালো দিকগুলোকে যদি আপনি সুন্দরভাবে গ্রহণ করতে পারেন, তবে আপনার জীবন খুব সুন্দর এবং বেশ মাধুর্যপূর্ণ হবে। তাই এক কথায় বলতে গেলে বলা যেতেই পারে, আপনার সম্পূর্ণ জীবন এবং ভাগ্য দুটোই আপনার হাতেই রয়েছে। আপনাদের সকলের সুখ ও স্বাচ্ছন্দ্যের কামনা জানিয়ে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাথে থাকুন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। নমস্কার।